চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
বেশ রোদ ঝলমলে আর মনোরম সকাল ছিল। চুচু, চাচা, চিকা আর চিকু বাগানে গাছে জল দিচ্ছিল।
তোমরা নিশ্চয়ই খুব মজা করছো ফুলেরা। তোমরা সবাই খুব সুন্দর।
বাগানে অনেক ফুল ছিল আর তাদের সকলকে খুব খুশি দেখাচ্ছিল। কিন্তু তাদের মধ্যে একটা ছোট্ট ফুল ছিল, একটা সাদা ফুল, যাকে দেখে মোটেই খুশি বলে মনে হচ্ছিল না। বাবলি নামে এক প্রজাপতি ওই বাগানে থাকত। সে খুবই দয়ালু ছিল। সে সাদা ফুলটাকে লক্ষ্য করল আর তার সঙ্গে কথা বলতে গেল।
কি গো ছোট্ট ফুল, যখন সবাই এত আনন্দ করছে তুমি এমন মন খারাপ করে রয়েছো কেন? তোমার কি এই জলের ছিটে আর রোদ ভালো লাগছে না? ও বাবলি, আমার মন খারাপ কারণ আমি সাদা মাটা। বাগানের অন্য সমস্ত ফুলগুলোকে দেখো কত রঙিন আর সুন্দরও, কিন্তু আমি সাদা মাটা আর সাধারণ।
বাবলি তখন ভাবতে শুরু করল, এই ছোট্ট সাদা ফুলকে খুশি করার জন্য কি করা যেতে পারে।
বেচারা ছোট ফুল, ওকে তো খুব মন মারা লাগছে। আমি ওর মুখে হাসি ফোটাতে আর ওকে খুশি করার জন্য যদি কিছু করতে পারতাম। কিন্তু আমি কি করতে পারি?
হঠাৎ বাবলির মাথায় একটা বুদ্ধি এলো।
আমি জানি, ওই সাদা ফুলটাকে আমি বাগানের সবচেয়ে রঙিন ফুল করে তুলব। এই রামধনুর রং দিয়ে আমি ওর পাপড়িগুলো রঙিন করে দেব। এটা নিশ্চিত যে বাগানের অন্য বন্ধুরা তাদের রং দিয়ে আমায় সাহায্য করবে।
তারপর বাবলি সারা বাগান ঘুরে রামধনুর সাতটা রং খুঁজতে শুরু করল।
এই তো লাল, এখানে কমলা, হলুদ, সবুজ, নীল, আহা গাঢ় নীল আর বেগুনি। আহা, রামধনুর সব রঙই তো রয়েছে আমাদের বাগানের মধ্যে।
বাবলি তখন মিষ্টি করে সকলকে তাদের রং দিতে বলল।
লাল গোলাপ, তুমি খুব সুন্দর, নরম আর হালকা। কমলা সূর্য, তুমি এরকমই শক্তি নিয়ে কিরণ দাও। হলুদ সূর্যমুখী, তুমি খুব সুন্দর আর উজ্জ্বল। সবুজ ঘাস, তোমার মধ্যে গাঢ় আর হালকার আভা রয়েছে। নীল ফুল, তোমার মধ্যে ঝকঝকে আনন্দ ভাব রয়েছে। গাঢ় নীল ফুল, তুমি তো রাতেও নিজের আভা ছড়াও। বেগুনি ফুল, তোমাকেও খুব সুন্দর দেখতে, কিন্তু এই ছোট সাদা ফুলটা নিজের রূপ পছন্দ করে না। সে মনে করে সে খুবই সাধারণ আর সাদা। তোমরা যদি একটু করে রং ধার দাও, তাহলেও সুন্দর হাসি খুশি ফুল হয়ে উঠবে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
আমরা নিজের রং দিতে পারলে
খুবই আনন্দিত হব।
যতটা ইচ্ছে নাও।
আমরা আনন্দের সঙ্গে রং ছেটাবো
আর ছোট্ট ফুলটাকে আরো তরতাজা করে দেব।
আর একটা সম্পদের মতোই মূল্যবান করে তুলব।
কি মজা! আমি খুব খুশি। আমি এখন আর সাদা মাটা সাধারণ নই। আমার কাছে এখন রামধনুর সব রং আছে। আমি এখন থেকে একটা রামধনু ফুল। ধন্যবাদ সূর্য, তোমার জন্যই আমাকে এত ঝকঝকে দেখাচ্ছে। ফুল আর পাতারা, তোমাদের সুন্দর রং আমাকে দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর বাবলি, তুমি হলে আমার সত্যিকারের বন্ধু। আমি এখন একটা উজ্জ্বল রঙিন রামধনু ফুল হয়েছি, আর সেটা শুধু তোমাদের জন্য। ধন্যবাদ। আমরা সবাই তোমার বন্ধু রামধনু ফুল। আর বন্ধুরা কিসের জন্য থাকে?
ছোট্ট ফুলটা এখন উজ্জ্বল, হাসি খুশি, সুখী আর রামধনু রঙের রঙিন ফুল হয়ে গেল। চুচু আর অন্য বাচ্চারা তাকে দেখে খুব খুশি হল।
ও, ওই ফুলটার দিকে দেখো, ওর কাছে রামধনুর সব রং রয়েছে। ও নিশ্চয়ই একটা রামধনু ফুল। খুব সুন্দর, তাই না?
একদিন সকালে চুচু স্কুলে যাওয়ার সময় মাটিতে একটা বীজ পড়ে থাকতে দেখল।
একটা বীজ! আমি এটা স্কুলে নিয়ে যাই আর এটা মিস ডরথিকে দেখাই।
চুচুর টিচার মিস ডরথি সেই বীজটা দেখে খুব খুশি হলেন।
তুমি এই বীজটা আনায় আমি খুব খুশি হয়েছি চুচু। আজ আমি তোমাকে আর তোমার বন্ধুদের দেখাবো এই বীজ থেকে কিভাবে গাছ বড় হয়।
মিস ডরথি আরও কিছু বীজ নিয়ে সব বাচ্চাদের হাতে দিলেন আর সবাইকে একটা করে টবও দিলেন, যাতে তাদের নামও লেখা ছিল।
দেখো, এই টবগুলোতে আমাদের নাম লেখা আছে।
আর দেখো, এগুলোতে মাটিও ভর্তি।
মিস ডরথি বলেছেন যে আমরা যেন এই বীজগুলোকে এই টবগুলোতে পুঁতি।
প্রত্যেকটা বাচ্চা মাটির মধ্যে একটা গর্ত করে তার মধ্যে বীজটা রেখে দিল। তারপর মিস ডরথি সব বাচ্চাদের বাগানে নিয়ে গেলেন।
আমরা এই টবগুলোকে রেখে দেব খোলা হাওয়া আর সূর্যের আলোয়, আর আমরা প্রতিদিন এতে জল দেব। গাছ বড় হতে প্রয়োজন তাজা হাওয়া, জল আর সূর্যের আলো।
প্রত্যেকটা বাচ্চা তাদের নাম লেখা টবে রোজ জল দেয় আর সেগুলো এমন জায়গায় রেখে দেয় যেখানে অনেক হাওয়া আর রোদ আছে। প্রত্যেক দিন সকালে চুচু আর তার বন্ধুরা তাদের সেই টবগুলো দেখতে যায় আর খুব আনন্দে তার মধ্যে জল দেয়।
চারা গাছগুলো কবে হবে মিস ডরথি?
শীঘ্রই চুচু। তাজা হাওয়া, জল, সূর্যের আলো আর তোমাদের যত্নের দ্বারা এই বীজ থেকে খুব শীঘ্রই ছোট ছোট চারা গাছ জন্মাবে।
কিছুদিন পরেই সমস্ত টব থেকে ছোট্ট চারাগাছ বেরিয়ে আসে।
দেখো, বীজটা থেকে চারা গাছটা বেরিয়েছে।
আর দেখো আমারটাও।
শুধুমাত্র চুচুর টবে চারাগাছ বেরোয় না।
হ্যাঁ, আমার টবে তো এখনো কোনো চারা গাছ হয়নি মিস ডরথি। আমার বীজটা তো এখনো বীজই রয়ে গেল।
একদম চিন্তা করো না চুচু, তোমাকে ধৈর্য ধরতে হবে আর হাল ছাড়লে চলবে না। তোমাকে তোমার টবে জল দিয়ে যেতেই হবে আর তাকে তাজা হাওয়া, সূর্যের আলো আর ভালোবাসা দিতে হবে।
চুচু তারপর মিস ডরথি যা বললেন তাই করল। চুচু আরও বেশি যত্ন করতে শুরু করল।
নিজের খেয়াল রেখো, আমি ছুটির পর ফিরে আসব। তোমার সঙ্গে মানডেতে দেখা হবে। Good bye.
সোমবার সকালে চুচু যখন স্কুলে এলো, তখন সে তার টবে একটা ছোট্ট চারাগাছ দেখতে পেল আর খুব খুশি হল।
মিস ডরথি, চিকা, চিকুল, দেখ আমার বীজ থেকে একটা চারা গাছ হয়েছে। হুররে!
খুব ভালো চুচু, দেখলে তোমার গাছ কেমন বড় হয়ে গেল? আর তার কারণ তুমি কিছুতেই হাল ছাড়োনি। মনে রেখো চুচু, তোমাকে সব সময় ধৈর্য ধরতে হবে আর কখনো হাল ছাড়লে চলবে না।
চুচু তার চারা গাছটাকে বড় হতে দেখে ভীষণ খুশি হল আর সে ধৈর্যের ব্যাপারে শিখল।
আমাদের সবসময় ধৈর্য ধরা উচিত আর কখনো আশাহত হওয়া উচিত নয়, কখনো নয়। আমরা একটু পরেই আবার আসছি মিনি।
ততক্ষণ কোনো দুষ্টুমি করবে না।
চারা গাছগুলো কবে হবে মিস ডরথি?
শীঘ্রই চুচু, তাজা হাওয়া, জল, সূর্যের আলো।
চাচা দেখে রামধনু সব কিছুকে আরো বেশি সুন্দর করে তুলছে।
হাই!
কিন্তু ওরা যখন দেখল যে চুচু চারা লাগাচ্ছে, তখন ওরাও তার সঙ্গে যোগ দিল।